কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মার্চ মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ মাসের শুরুতেই সূর্য বুধের বুধাদিত্য যোগ আপনাদের রাশিতে, শনি আপনাদের রাশির অধিপতি রাশিতেই অবস্থান করছেন সাড়ে সাতের দ্বিতীয় চরণে। মাসের শুরুতেই তিনি অস্ত অবস্থানে আছেন। পরিবার, বাণী, অর্থের ভাবে রাহু এবং শনি মঙ্গলের দঙ্গল যোগ। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। গ্রহগত গোচরের ছক ধরে আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আলোচনা করব। আলোচনাটি শেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আর সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী দু হাজার চব্বিশ সাল আপনাদেরই রাশির অধিপতি শনি মহারাজের বছর। তাহলে আলোচনাটি আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো, তার কারণ তিনি আপনাদের রাশিতেই অবস্থান করছেন। আর এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল মান্থলি প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মগত ছক অর্থাৎ ন্যাটাল চার্ট, তার সাথে সাথে প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট অর্থাৎ গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় ফেরা যাক। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা একাদশতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি হচ্ছেন শনি মহারাজ। স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা মার্চ আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। তবে আলোচনা শুরুর আগেই আপনাদের প্রত্যেককে এ মাসের মহাশিবরাত্রির হার্দিক শুভেচ্ছা অভিনন্দন রইল। দেবাদিদেব মহাদেবের নাম জপ, ধ্যান, আরাধনা আপনারা করুন এবং হোলি অর্থাৎ দোল যাত্রারও আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা রইল। অবশ্যই নিজের মনকে রাঙাতে যেন ভুলবেন না। তো বন্ধুরা দেখুন, আপনাদের ফার্স্ট হাউসে এগারো লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের প্রথম ঘর, সেখানে শনি সূর্য বুধের সংযোগ থাকছে। সেকেন্ড হাউসে রাহু, আপনাদের থার্ড হাউসে গুরু, আপনাদের এইট হাউসে কেতু, টুয়েলভ হাউসে মঙ্গল শুক্রের সংযোগ। প্রথমেই আমরা আলোচনা করব গুরুকে নিয়ে। বৃহস্পতি মার্গী হয়ে অবস্থান করছেন আপনাদের থার্ড হাউসে, সেখানেই তিনি থাকবেন পুরো মাসটি জুড়ে এবং সেখান থেকে তিনি পূর্ণ দৃষ্টি অর্পণ করবেন আপনাদের ভাগ্যস্থানে। যদিও ভাগ্যস্থানের অধিপতি শুক্র, তৎসত্ত্বেও দেখুন শুক্র পুরো মাসটি জুড়েই কিন্তু তার অতিমিত্র শনির গৃহে অবস্থান করছেন। তাহলে ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা পাবেন। এ সময় হায়ার স্টাডিজের সকল বাধা বিপত্তি আপনাদের কেটে যাবে। এ সময় কিন্তু আপনাদের বিশেষ করে মানসিক শান্তিও আপনারা পাবেন।
আপনাদের তীর্থযাত্রার কারণে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণ কিন্তু অনেকের জন্য হতে চলেছে। আশা করি জানুয়ারি ফেব্রুয়ারিতে আপনাদের মধ্যে অনেকে তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণ করেছেন, বা না করলে কিন্তু করতে পারেন। বছরে প্রত্যেক অন্তত একবার করে কোনো পবিত্র নদীতে কিন্তু আমাদের স্নান করা উচিত। আর এ সময়ে পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না। দেখবেন পিতার সাথে আপনাদের ধীরে ধীরে সম্পর্কের উন্নতি, পিতার স্বাস্থ্যের উন্নতি, পিতার কর্মের উন্নতি, এগুলি পরিলক্ষিত করবেন। ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পেতে চলেছেন। যারা বৃদ্ধ বৃদ্ধা আছেন তাদের জন্য বলছি, ভাগ্য এক কথায় আপনাদেরকে সাপোর্ট করবে। আধ্যাত্মিক চিন্তন চেতনাও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। দেখুন, বৃহস্পতির পূর্ণ দৃষ্টির পর যদি অন্তিম দৃষ্টি দেখা হয়, বৃহস্পতির নবম দৃষ্টি অত্যন্ত শক্তিশালী, আপনাদের লাভভাবে পড়ছে। লাভভাবের অধিপতি বৃহস্পতি নিজের ঘরকে দেখছেন। আশা করি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আয় ইনকাম বৃদ্ধি পেয়েছে। যদি না বৃদ্ধি পেয়ে থাকে অবশ্যই মার্চ মাসে আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি পাবে বা আয়ের নতুন উৎস আপনার সামনে উজাগর হতে পারে। একাধিক উপায়ে আয় ইনকাম বৃদ্ধি পেতে পারে। মনের বিভিন্ন কল্পনা, স্বপ্ন এগুলিও কিন্তু বাস্তবে রূপ নিতে পারে। বয়সে বড় ব্যক্তিবর্গদের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন, আর্থিক, মানসিক বা সামাজিকভাবে উপকৃত হতে পারেন। বৃহস্পতির অন্তিম দৃষ্টি অর্থাৎ নবম দৃষ্টি অত্যন্ত শক্তিশালী হয়ে থাকে, যার কারণে আপনারা লাক্সারি কোনো আইটেম ক্রয় করতে পারেন। আয় ইনকামের বিষয় নিয়ে আপনাদের কোনো টেনশন কিন্তু থাকছে না অন্তত পক্ষে আপনাদের এই মার্চ মাসে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের সপ্তমভাবে থাকবে, কিন্তু দেখুন আপনাদের সপ্তমভাবে তো শনিরও দৃষ্টি থাকছে, পূর্ণ দৃষ্টি সূর্যেরও থাকবে, বুধেরও থাকবে। যদিও সূর্য আপনাদের সপ্তম ভাবের অধিপতি, তিনি নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন চোদ্দো তারিখ পর্যন্ত। তাহলে মাসের ফার্স্ট হাফে দাম্পত্য জীবন আপনাদের ভালো কাটবে। আদালত কোর্টে কোনো কেস পেন্ডিং থেকে থাকলে সময় সুযোগ আপনাদের ফরে থাকতে চলেছে। এমনকি যারা বিবাহিত তাদের জন্য সময় ভালো, এবং যারা অবিবাহিত তারা যদি বিবাহের যোগ্য বা যোগ্য হয়ে থাকেন তাহলে এ সময় কিন্তু আপনাদের বিবাহের কোনো সুযোগ বা কোনো সংবাদ আপনারা কিন্তু প্রাপ্তি করতেই পারেন। বিজনেসের জন্যও সময় সুযোগ ভালো। এ সময় আপনাদের পার্টনারশিপেও ক্রিয়াকলাপ আপনারা করতে পারেন, ভাইপো ভাইজিদের তরফ থেকে কোনো সুখবর পেতে পারেন, মিউজিক ইন্ডাস্ট্রিতে ভালো ফলাফল করতে পারেন। তবে যাই বলছি না কেন, চোদ্দোই মার্চ পর্যন্ত, চোদ্দোই মার্চের পর কিন্তু এই যে কটি বিষয়ে বললাম, কোর্ট কেস, দাম্পত্য জীবন, বিবাহের ব্যাপারটা, পার্টনারশিপ বিজনেসের ব্যাপারটা, সবই কিন্তু উল্টো ফলাফল দিতে পারে। তাহলে মাসের ফার্স্ট হাফ আপনাদের ক্ষেত্রে এই সেভেন্থ হাউস ওরিয়েন্টেড ব্যাপারে আপনারা শুভ পরিণামদায়ক ফলাফল পাবেন। শনির তৃতীয় দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের থার্ড হাউস, যেখানে বৃহস্পতি বসে আছেন। ছোট ভাই বোনেদের সাথে আপনাদের সম্পর্ককে আরও উন্নত করতে হবে। সাহস পরাক্রম পরাক্রমের যে খুব ঘাটতি পড়বে তা নয়, ছোটোখাটো যাত্রা ভ্রমণ আপনাদের লেগে থাকতে পারে। তবে হ্যাঁ, সেখানে ইমিডিয়েট হয়তো উপকৃত হবেন না, তবে ইন ফিউচার লাভের জন্য ভিত্তিপ্রস্তরে স্থাপিত হবে। অনলাইন ইনকাম, ডিজিটাল মার্কেটিংয়ের জন্য সময় সুযোগ অবশ্যই ভালো থাকছে। বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রে আপনাদেরকে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করতে হবে। এবং দেখুন, শনি রাহু এই দুটি গ্রহেরই কিন্তু দৃষ্টি আপনাদের কেরিয়ারে থাকতে চলেছে। আর আপনাদের কেরিয়ারের হাউস টেন্থ হাউসের অধিপতিকে মঙ্গল, মঙ্গল শনির ঘরেই কিন্তু গোচর করছেন। যদিও মকর রাশিতে মঙ্গল একটু ভালো ফলাফল দেন, কিন্তু পনেরো তারিখের পর তো মঙ্গল শনির সাথে সংযুক্ত হয়ে দঙ্গল যোগ তৈরি করবে আপনাদের রাশিতে। যার জন্য আমি স্পেসিফিক ওয়েতে আপনাদেরকে বলবো, দেখুন কেরিয়ারের ক্ষেত্রে পনেরোই মার্চের পর ইভেন পনেরোই মার্চের থেকে আপনাদের তেইশে এপ্রিল পর্যন্ত এই সময়টিতে কেরিয়ারে খুব সাবধান, বদনামের ভাগী হতে পারেন, প্রতারণার শিকার হতে পারেন, কেউ আপনাদেরকে বলির পাঁঠা বানাতে পারে। পনেরোই মার্চের পর থেকে তেইশে এপ্রিলের মধ্যে যদি কোনো ইলেকশন হয়ে থাকে, রাজনীতিবিদ যদি হয়ে থাকেন, সেখানে পরাজিত হতে পারেন আপনারা। হ্যাঁ, ঠিকই কিন্তু বলছি, তবে রেমেডি করিয়ে নিন, অবশ্যই আপনারা সেখান থেকে মুক্তি পাবেন, রিলিফ পাবেন, এ বিষয়েও কোনো সন্দেহ নেই। কিন্তু যদি আপনার দেখুন রাহুকে দমন করতে পারে কে? একমাত্র মঙ্গল। এবার আপনার জন্মছকে যদি মঙ্গল দুর্বল থেকে থাকে তাহলে রাহুকে দমিত করবে কে? আর রাহু তো শনিবৎ, শনি যেমন আচরণ করে রাহু ঠিক তেমনই আচরণ করে। সাড়ে সাতে দ্বিতীয় চরণেও আপনারা আছেন, যদিও শনির ষষ্ঠ নামক পঞ্চমহাপুরুষ যোগ আছে, কিন্তু সাড়ে সাতে দ্বিতীয় চরণও তো অ্যাক্টিভ। আর মাসের সেকেন্ড হাফে শনি কিন্তু উদিত হয়ে গিয়ে ফুল পাওয়ারে চলে আসছেন। রাহুও কিন্তু এখন সাতাশ ডিগ্রিতে অবস্থান করছেন, ফুল পাওয়ারফুল পজিশনে আছেন। তাহলে কেরিয়ারের ক্ষেত্রে আপনাদেরকে আমি স্পেসিফিক ওয়েতে বলবো, অবশ্যই অফিসে যারা চাকরিজীবী আছেন কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে দাম দিন, চোখ কান খোলা রেখে চলুন। রাজনীতিবিদদের নিজের পার্টির নিজের দলের অভ্যন্তরের কোনো ব্যক্তি আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত করতে পারে, এ সময় আইনি কোনো জটিলতায় ফেসে যেতে পারেন, সাবধান তো আপনাদেরকে থাকতেই হবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। বদনামের ভাগিদারিও কিন্তু হতে পারেন কর্মজীবনে, একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। রাহুর পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের ষষ্ঠভাবে, আর ষষ্ঠ ভাবের অধিপতি চন্দ্র, যদিও ষষ্ঠ তিনি রাহুর অতিমিত্র নন, তৎসত্ত্বেও আমি আপনাদেরকে বলবো হ্যাঁ, বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকছে। মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আপনারা আর্থিক সামাজিক মানসিকভাবে কিন্তু উপকৃত হতেই পারেন। এবার দেখুন রাহুর যেহেতু পূর্ণ দৃষ্টি আপনাদের এইট হাউসে থাকবে, যদিও সেখানে অতিমিত্রের ঘর বুধ এবং কেতুও সেখানে বসে আছে অতিমিত্রের ঘরে, তৎসত্ত্বেও বলবো খুব সাবধানে গাড়ি ঘোড়া ড্রাইভ করতে হবে। নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি হয়তো আপনারা পরিলক্ষিত করেছেন ছোটোখাটো শরীরে চোট আঘাত, যদি না পেয়ে থাকেন এখন কিন্তু পেতে পারেন, সাবধান থাকুন, তা না হলে পরিস্থিতি কিন্তু পরে আরও খারাপ হতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানো বিবাদে জড়িয়ে যেন পড়বেন না, পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে। লং ডিস্টেন্স জার্নি আপনারা এড়িয়ে চলুন। তবে যারা জাদুতন্ত্র মন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, আর এন ডি সেক্টরে আছেন, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে, তাদের জন্য কিন্তু সময় সুযোগ খুবই ভালো পরিলক্ষিত হবে। তবে রাহু দেখুন আপনাদের সেকেন্ড হাউসে নিচস্থ হয়ে অবস্থান করছে বৃহস্পতির ঘরে। আর সেখানে রাহু কিন্তু অর্থাৎ পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করছে। তাহলে পরিবার, আপনার মুখনিসৃত বাণী এবং অর্থ, এই তিনটি ব্যাপারেই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। শুরুতেই বলেছি ডেলি ইনকাম তো আপনাদের বাড়বে, টেনশনের কোনো ব্যাপার নেই। তবে দেখুন আপনাদের কিন্তু এক্সপেন্সও বাড়তে চলেছে, খরচও বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয়ের মাত্রায় ঘাটতি পড়তে পারে। পরিবার পরিজনদের সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। সবার সাথে যে র্যাপো আপনি ওয়েল মেনটেন করে চলবেন এমনটি হয়তো সম্ভব করে উঠতে পারবেন না। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যাবে যার কারণে অনুশোচনা করবেন। এজন্যই তো বলি যে to be a good speaker one have to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হতে হবে। বোবার কোনো শত্রু নেই, কথা বলুন কম, শুনুন বেশি। আপনি এই মার্চ মাসে সেটি আপনাদেরকে বেশি উপকৃত করবে। আমি শুধু মার্চ মাস বলবো না, দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে পর্যন্ত প্রতিটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের খুব সাবধানে কিন্তু কথাবার্তা বলতে হবে। সঞ্চয়ের মাত্রায় ঘাটতি পড়তে পারে দু হাজার চব্বিশে। তবে সকলের ক্ষেত্রে নয়, যাদের আবার জন্মছকে রাহু তিন ছয় দশ এগারোতে আছে তাদের জন্য এই রাহু আবার কিন্তু অতটাও নেগেটিভ ইম্প্যাক্ট দেবে না। এর জন্য জন্মছক ম্যাটার করছে। যাদের চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা আছে, স্মোকিং বা অ্যালকোহলের প্রবলেমের আছেন, এই যে পাঁচটি জিনিস বললাম এর মধ্যে যদি একটিও থেকে থাকে রাহুর প্রতিকার করিয়ে নিন, সেটি আপনাদেরকে উপকৃত করবে। শনি আপনাদের রাশির অধিপতি, সময়ের কাজ যদি সময়ে না করতে পারেন, ডিলে করে দেন, কাল করব, পরশু করব, বা একটু পরে করব, আরেকটু পরে করব, তাহলে বুঝতে হবে আপনার শনি দুর্বল। শনির প্রতিকার করান, তা না, এটা তো শনিরই বছর, তো না হলে কিন্তু আপনাদের সমস্যা উত্তরোত্তর বৃদ্ধি পেতে পারে। এটিও কিন্তু সত্য। বৃহস্পতি শুভ পরিণামদায়ক ফলাফল দেওয়ার জন্য তো বসে আছেন, কিন্তু আপনার হয়তো কোনো নেগেটিভ প্ল্যানেটের দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে। জন্মছকে বৃহস্পতি হয়তো কারক ঘরে না বসে মারক ঘরে বসে আছে, বা বৃহস্পতির উপরে যেমন এখানে শনির দৃষ্টি পড়ছে, ঠিক আপনার জন্মছকে হয়তো কোনো নেগেটিভ প্ল্যানেটের দৃষ্টি পড়ছে। তাহলে এগুলি দেখার প্রয়োজন আছে। জন্মছকে বৃহস্পতির পজিশন কি? গোচরগতভাবে তো বৃহস্পতি মোটামুটি ঠিকঠাক আছে, তবে জন্মছকে বৃহস্পতি কেমন আছে? যদি আপনি দুধ খেয়ে সহ্য না করতে পারেন, দীক্ষা নেননি বা নিলেও নিজে থেকে নেননি, জোর করে আপনাকে দেওয়া হয়েছে বা কেউ দিয়েছে আপনাকে দীক্ষা, অথবা আপনি ধর্মকর্মের প্রতি আকর্ষণ আপনার নেই, তাহলে বুঝতে হবে আপনার জন্মছকে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে। প্রতিকার করিয়ে নিন না, তাহলে অবশ্যই উপকৃত হবেন। এবং মঙ্গল শনির সংযোগ তৈরি হবে, অর্থাৎ দঙ্গল যোগ তৈরি হবে আপনাদের রাশিতে। আমি আগেই বলেছি পনেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত খুব সাবধান। শরীর স্বাস্থ্যের উপরে আপনাদের প্রভাব পড়তে পারে এ সময়। মেজাজ অত্যন্ত গরম থাকতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। দাম্পত্য জীবন ক্ষতিগ্রস্ত হতে পারে যদি নিজেকে কন্ট্রোলে না রাখেন আপনি। এ সময় আপনাকে অবশ্যই ক্ষমাশীল হতে হবে, অর্থাৎ ক্ষমা ক্ষমা করে দিতে শিখতে হবে। যেমন কর্মাহি ধর্মা, তেমন আবার সমাহি পরম ধর্ম, অর্থাৎ ক্ষমা করে দেওয়াটা পরম ধর্ম।
কর্ম করাটা ধর্ম আর ক্ষমা করে দেওয়াটা পরম ধর্ম। তাহলে এটি কিন্তু আমাদের খেয়াল রাখার প্রয়োজন আছে। এই মার্চের পনেরো তারিখ থেকে এপ্রিলের তেইশ তারিখের মধ্যে ছোটোখাটো সার্জারি বা ছোটোখাটো অপারেশনের যোগও থাকতে পারে, আপনাদের প্রত্যেকের নয়, কারোর কারোর ক্ষেত্রে কিন্তু থাকতে পারে, এটিও কিন্তু সত্য। আবার এই যে শনি মঙ্গলের সংযোগের কারণে আগুন, অর্থাৎ ফায়ারের কথা বলছি, আগুন, বজ্রপাত, ইলেকট্রিসিটি, এই কয়েকটি জিনিসে কিন্তু আপনাদের অত্যন্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে। সূর্য বুধের বুধাদিত্য যোগ হ্যাঁ থাকছে, কতদিন থাকছে? সাত তারিখ পর্যন্ত, সাতই মার্চ পর্যন্ত। সাতই মার্চ পর্যন্ত আপনাদের ব্রেন খুব সব কাজ করবে, কেরিয়ারে কোনো প্রবলেম নেই, আপনার লাইফে কোনো প্রবলেম নেই, সব ঠিকঠাক চলবে। সাতই মার্চের পরে সূর্য বুধের বুধাদিত্য যোগ তো আর থাকবে না, সূর্য গোচর করে যাবে আপনাদের সেকেন্ড হাউসে, রাহুর সাথে সম্মিলিত হবে। তাহলে তখন কি হবে? তখন কিন্তু আপনাদের শরীরে চোটাঘাত লাগার চান্স আরও বেড়ে যাবে, পরিবারের সাথে সমস্যা আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে। সাবধান তো আপনাদেরকে থাকতেই হবে। এ সময় কিন্তু যখন শুক্র গোচর করবে আপনাদের শনিদেবের ঘরেই, কখনো সাত তারিখের পর তিনি প্রবেশ করে যাবেন আপনাদের রাশিতে, শনি শুক্রের সংযোগও তৈরি হবে। তাহলে যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন তাদের জন্য সময় সময় কিন্তু এক প্রকার ঠিকঠাকই থাকতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনাদের মায়ের তরফ থেকে আপনারা সুখ সুযোগ সুযোগ সুবিধা পেয়ে যাবেন। লাক্সারি কোনো আইটেম আপনারা ক্রয় করতে পারেন এই মার্চ মাসে। এই মার্চ মাসে রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থাকলে সেখান থেকে আপনারা রিলিফ পেতে পারেন। নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় করতে পারেন বা পুরনো জমি, বাড়ি, গাড়ি আপনারা বিক্রয় করতে পারেন। পছন্দসই ক্রেতা আপনারা পেয়ে যাবেন। মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকে আর্থিক, মানসিক, সামাজিকভাবে উপকৃত হওয়ার যোগ অবশ্যই পরিলক্ষিত হচ্ছে আপনাদের। বুধ যেহেতু আপনার সাত তারিখের আগে পর্যন্ত থাকছে কোথায়? আপনাদের ফার্স্ট হাউসে, অর্থাৎ শনির ঘরে, সেটি তো ভালো, কিন্তু সাত তারিখের পর তো বুধ প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে, বৃহস্পতির গৃহে। তাহলে প্রেমের ক্ষেত্রে কিন্তু অবশ্যই রোম্যান্টিক মুডে তো আপনারা থাকবেন, তো অহেতুক সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি সাত তারিখের পর। সাত তারিখের পর পেটের দিকেও একটু নজর দেবেন, ওজন বুঝে ভোজন গ্রহণ করবেন। প্রথম সন্তানের দিকেও কিন্তু একটু নজর প্রদান করবার প্রয়োজন আছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে প্রথমেই আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা প্রত্যেক দিন সন্ধেবেলা করে একুশ বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। পারলে রাহুর বীজ মন্ত্রও জপ করতে পারেন, ওম ভ্রাং ভ্রিং ভ্রং রাহবে নামা অথবা ওম রাং রাহবে নামা, যে কোনো একটি জপ করুন, উপকৃত হবেন। পিঁপড়ে দেখতে পেলে চিনি খেতে দেবেন। শনিবার করে বেগুন সরিষার তেল খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা কিনবেন না। এই জিনিসগুলি একটু খেয়াল রাখবেন। আর যত আপনারা চেষ্টা করুন ব্ল্যাক কালারের ড্রেস পরার, ব্লু কালারের ড্রেস পরার, কিছুটা হলেও উপকৃত আপনারা হবেন। আর অঙ্ক জ্যোতিষ অর্থাৎ কিছু কিছু টিক্স ট্রিপস, অ্যাঞ্জেল নাম্বার বা কিছু কিছু সুইচ ওয়ার্ড, কিছু কিছু sound vibration, law of attraction, abundance, ম্যানিফেস্টেশনের through দিয়ে আমরা আমাদের লাইফকে আরও কিন্তু মহিমান্বিত করতেই পারি। ওই আংটি, তাবিজ, মাদুলি, পাথর পরে কিন্তু কিছু হবে না, এটি কিন্তু আপনারা জেনে রাখুন। তাহলে প্রকৃতপক্ষে হোল লাইফের জন্য যদি মুক্তি পেতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন। আপনারা অবশ্যই স্ক্রিনে আগে নাম্বার দেখতে পেয়েছেন, ব্যাকে গিয়ে একবার দেখে নিতে পারেন। ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।